Friend, welcome to mini vlog. আজকে আমরা যাব পাহাড়ের নিচে ঝর্ণাতে চান করতে। চলো যেতে যেতে তোমাদেরকে দেখাবো। এই যে আমরা যাচ্ছি, এই যে আমাদের বালতি, সাবান, গামছা সব কিছু নিয়ে নিয়েছি। দেখো, এই যে এবার পাহাড় থেকে নামছি। নামতে বিশাল রিস্ক, স্লিপ মারলেই পড়ে যাব। চলো তোমাদেরকে যেতে যেতে দেখাচ্ছি। এই যে আমি এই যে এখানে কাজ করি, ওই যে ওই মেশিনগুলো চালাই। আর একটা মেশিন আছে দেখো, ওই যে উপরে, ওটা দেখতে পাবে। এই যে এই মেশিন এখানে কন্ট্রোল করি। এই যে আমাদের কেসার ঝর্ণায়, চলো তোমাদের যেতে যেতে দেখাবো। এই যে এটা হচ্ছে বিয়ার ফ্যাক্টরি, এখানে বিয়ার তৈরি হয়। আমি ভালো করে দেখাতে পারছি না, পাঁচিল দিয়ে ঘেরা আছে। তোমাদের একদিন টাইম হলে আমি তোমাদেরকে দেখাবো ঢুকে বিয়ার কী করে তৈরি হয়। ঠিক আছে বন্ধুরা, চলো দেখতে থাকো। ঝর্ণাতে যেতে একটা নদী পড়ে, ছোট নদী পার করতে হয়, ব্রিজ আছে নদীটায়, ওই ব্রিজ দিয়ে আমরা যাব। দেখো, চলো তোমাদেরকে দেখাবো, সঙ্গে থাকো। এই যে ব্রিজটা এবার যাবো, দেখো ব্রিজ, নদীটাও দেখাবো তোমাদেরকে। এই যে ব্রিজের রাস্তা দেখতে পাচ্ছ তোমরা, জঙ্গলের ভিতর দিয়ে, পুরো জঙ্গলের ভিতর দিয়ে যেতে হয় ব্রিজটা।
ঘপাঘপি।
সিঁড়ি বানানো আছে দেখো।
এই দেখো ঘপাঘপি হয় এইখানে, আবার 500 টাকা পাওয়া যায় ঘপাঘপি।
এই যে ব্রিজটা দেখতেই পাচ্ছ, বিশাল ডেঞ্জারাস ব্রিজ। ব্রিজটা পার করে যেতে হবে। এই যে নদীটা দেখতেই পাচ্ছ তোমরা, নদীটা, ব্রিজটা বিশাল ডেঞ্জারাস ব্রিজ। আর দেখো নদীটা, নদীটা তো তোমরা দেখতেই পাচ্ছ।
নদীর ভিতরে কি আছে?
ব্রিজটা বিশাল ডেঞ্জারাস ব্রিজ, হিলছে ব্রিজটা। ব্রিজ পার করে দিলাম, আর 5 মিনিট লাগবে ঝর্ণাতে যেতে। চলো তোমাদেরকে দেখাবো।
ঘপাঘপি চালু হয় এখানে, ঘপাঘপি।
পাহাড় এলাকায় গাড়ি চালানো বিশাল রিস্ক, উঁচু নিচু উঁচু নিচু রাস্তা। তো গাড়ি যাচ্ছে দেখো, ট্রেলার গেল। আমাদের সুইমিং পুল, এই যে এখানটায় তো আমরা চান করি। এই যে জল পড়ছে সুইমিং পুলে।